আবারও দম দিচ্ছে, দেখা যাক কি হয়। দুইজন খেলোয়াড়কে সম্ভবত বাঐসোনার খেলোয়াড় কিন্তু দম দিচ্ছে, দেখতে পাচ্ছেন ট্যাক ট্যাক করে একজন খেলোয়াড়কে পতন করে তার নিজ ঘরে ফিরেছে কিন্তু। ট্যাক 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 করে দম দেওয়ার চেষ্টা, দেখা যাক কি করতে পারে। এখনই শুরু হতে যাচ্ছে, শুরু হয়ে গেল নতুন একটি হাডুডু ম্যাচ।
প্রচার বক্সের সামনে যারা দাঁড়ায় আছেন দয়া করে বাইরে বেরোয় যান, বাসের বাইরে বেরোয় যান।
বাঐসোনা
প্রচার বক্সের সামনে যারা ঢুকে পড়ছেন বাসের বাইরে বেরোয় যান।
বাঐসোনা বনাম কুমরির মধ্যকার হাডুডু ম্যাচ দেখতে পাচ্ছেন। দম দিচ্ছে বাঐসোনা।
কমিটি বৃন্দ ব্যতীত যারা ভিতরে আছেন বাইরে বেরোয় যান।
অসাধারণ কিন্তু খেলা এটি, উত্তেজনাপূর্ণ ম্যাচ কিন্তু এটি। এরই মাঝে একজন খেলোয়াড়কে পতন করে তার নিজ ঘরে ফিরেছে বাঐসোনার খেলোয়াড়। দম দিবে কুমরির খেলোয়াড়, দেখতে পাচ্ছেন ইমরান দল দম দিচ্ছে। ইমরানের দম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ট্যাক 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 করে দম দেওয়ার চেষ্টা, দেখা যাক কি করতে পারে। ঐতিহ্যবাহী হাডুডু ম্যাচ সেই কামশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কামশিয়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত এই হাডুডু ম্যাচে দম দিচ্ছে কুমরির খেলোয়াড় ইমরান। দেখা যাক কি করতে পারে। একজন খেলোয়াড়কে পতন করে তার নিজ ঘরে ফিরেছে কিন্তু।
তার আশ্রয় নেবেন না, এতে করে কারো সম্পদ বের হয়ে যাবে না, বরং বিশৃঙ্খলার সৃষ্টি হবে।
দম দিচ্ছে কুমরির খেলোয়াড় সেই ইমরান কিন্তু আবারও দম দিবে। দেখতে পাচ্ছেন ইমরানকে, দম দিচ্ছে ইমরান। সে কুমরির খেলোয়াড় ইমরান কিন্তু দম দিচ্ছে, দেখতে পাচ্ছেন ট্যাক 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 করে দম দেওয়ার চেষ্টা, দেখা যাক কি করতে পারে। ঐতিহ্যবাহী হাডুডু ম্যাচ কিন্তু এটা, দেখতে পাচ্ছেন
প্রচার বক্সে যারা আছেন, যারা দাঁড়ায় আছেন, আপনারা দয়া করে একটু নিচে নামেন।
উল্লেখযোগ্য খেলা কিন্তু এটা। বিরাট এক আট দলীয় হাডুডু ম্যাচ কামশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। দেখতে পাচ্ছেন এরই মাঝে দম দিয়ে শেষ করলো সে। দম দিবে বাঐসোনার খেলোয়াড়। বাঐসোনার খেলোয়াড় কিন্তু দম দিচ্ছে, দেখতে পাচ্ছেন ট্যাক ট্যাক করে একজন খেলোয়াড়কে পতন করে তার নিজ ঘরে ফিরেছে কিন্তু। দম দিচ্ছে কুমরির খেলোয়াড়। বাঐসোনা বনাম কুমরির মধ্যকার হাডুডু ম্যাচ কিন্তু এখন জমে উঠেছে, জমে ক্ষীর কিন্তু আজকে।
দেখতে পাচ্ছেন ট্যাক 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 করে দম দেওয়ার চেষ্টা, দেখা যাক কি হয়। ট্যাক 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 করে দম দিচ্ছে কুমরির খেলোয়াড়। দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী হাডুডু ম্যাচ কিন্তু এটা। আজকের উল্লেখযোগ্য খেলায় উল্লেখযোগ্য খেলোয়াড়রা কিন্তু দম দিচ্ছে, দম দিচ্ছে। দেখতে পাচ্ছেন বাঐসোনার সেই খেলোয়াড়, এর আগে কিন্তু একজন খেলোয়াড়কে পতন করে তার নিজ ঘরে ফিরেছে সে, আবারও দম দিচ্ছে। দেখা যাক কি হয়। দুইজন খেলোয়াড়কে সম্ভবত তার নিজ ঘরে পাঠিয়ে দিয়েছে।